শীতের পালং শাক দিয়ে আজ আর একটি নতুন রেসিপি বানাচ্ছি। এটা আমি সরষের তেল দিয়ে বানাচ্ছি। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আলু পালং রেসিপি বানাচ্ছি। এর জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। তেলটা আমি একটু বেশি দিয়েছি, একবারই দিয়েছি। এখানে বড় চামচের দুই চামচ তেল হবে। ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিচ্ছি তেজপাতা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এখানে রসুন কুচিটা একটু বেশি লাগবে এই রেসিপিতে, একটু বেশি পরিমাণে রসুন কুচিয়ে নিয়েছি এখানে। এখানে বড় চামচে দুই থেকে তিন চামচ হবে রসুন কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু হালকাভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি আমি, তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুনটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। পালং শাকের নানা রকম রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ আলু পালংয়ের রেসিপিটা শেয়ার করছি। এটাও খুব সুস্বাদু একটা রেসিপি। শীতের দিনে পালং শাক বাজারে এখন খুব পাওয়া যায়, তাই পালং শাক দিয়ে নানা রকম রেসিপি বানিয়ে আপনারা খেতে পারেন। শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এটা বেশি মিহি করে কাটতে হবে না, একটু বড় হলে কোনো অসুবিধে নেই। পেঁয়াজ এই পর্যায়ে ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। এতে করে আলুটাও পেঁয়াজের সাথে একটু ভাজা ভাজা হয়ে যাবে। এখানে বড় সাইজের একটা আলু কেটে নিয়েছি, যেহেতু আলু পালং বানাচ্ছি আলুটা একটু বড় নিয়েছি। আলুটা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আলুটাকে আর আলাদা করে বাছছি না, পেঁয়াজের সাথেই আমি হালকা ফ্রাই করে নেব। আলুর মধ্যে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, বাকি মশলা আমি পরে দিচ্ছি। শুধু হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি এখন। আপনারা ইচ্ছে করলে আলুটাকে আলাদা ভেজেও নিতে পারেন। এবার আমি একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি, এতে করে আলুটা ভাজাও হবে, কিছুটা নরমও হয়ে যাবে। পাঁচ থেকে সাত মিনিট একটু ঢাকা দিয়ে রাখছি। ঢাকাটা সরিয়ে আলুটাকে এইভাবে আরও একবার নাড়িয়ে, এতে করে আলুটা কিছুটা নরম হবে আর ভাজাটাও সুন্দর হবে। আবার একবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকাটা সরিয়ে কেটে রাখা ছোটো দুইটা টমেটো দিয়ে দিচ্ছি, আর সামান্য আদাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুইটা আস্ত কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি কেটে দিলাম না, কেটে দিলে বেশি ঝাল হয়ে যাবে। এবার এর মধ্যে কেটে রাখা পালং শাক দিয়ে দেব। শাকটা দেখতে অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু একদম একটু হয়ে যাবে পালং শাক।
এবার এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি এখানে সামান্য জিরে গুঁড়া, আর দিচ্ছি ধনে গুঁড়া, সামান্য লাল লঙ্কা দিচ্ছি, খুব সামান্য দিয়েছি। এবার এটাকে নাড়াচাড়া করবো না, ঢাকা দিয়ে রাখবো। এতে করে শাকটা মজবে খুব সুন্দর। এবার ঢাকাটা সরিয়ে মশলাটা ভালো করে মিক্স করে নেব আলুর সাথে। দেখুন শাকটা অনেক কমে গেছে আর অনেক জল ছাড়ে পালং শাক। আবারও একবার ঢেকে দেবো। এভাবে ঢেকে ঢেকে রান্নাটা করব। খুব সুন্দর একটা রেসিপি পালং শাকের। এটা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা রুটি পরোটার সাথে এটা বানিয়ে নিতে পারেন। আবারও আমি ঢেকে দিচ্ছি। এবার দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি আলুগুলা সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন এই রেসিপির মধ্যে আমি কিন্তু কোনো জল ব্যবহার করি নাই। এই পালং শাকের মধ্যে যা জল ছিল তাই দিয়ে হয়ে যাচ্ছে। আলুও সফট হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে আলু। পালং শাকের জল দিয়ে রেসিপিটা হয়ে গেছে। আলুগুলা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আর ঢেকে দিচ্ছি না, এভাবে একটু সময় রান্না করব। আর পালং শাকের কড়াইটা সরিয়ে এখানে একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক চামচ বেসন একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। বেসনটা একটু ফ্রাই করে এই রেসিপির মধ্যে দেব, এতে করে বেসনের কাঁচা গন্ধ থাকবে না। তাই একটু ভাজা ভাজা করে নিচ্ছি বেসনটাকে। বেসনটা ভাজা হয়ে গেছে, বেশি ভাজা করলে এটা পুড়ে যাবে। আবার পালং শাকের কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার উপর থেকে ভাজা বেসনটা দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। এভাবে উপর থেকে আমি ভাজা বেসনটা দিয়ে দিলাম। ভাজা বেসনটা দিয়ে এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার নামানোর আগে উপর থেকে সামান্য কসুরি মেথি এভাবে হাতে ডলে দিয়ে দিচ্ছি। কসুরি মেথি দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলু পালংয়ের রেসিপিটা তৈরি হয়ে এসছে। আমার এই আলু পালংয়ের রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। গরম মশলা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম আলু পালংয়ের রেসিপি। গরম গরম আলু পালংটা একটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দিবেন। শীতের দিনে পালং শাকের একটা খুব সুন্দর রেসিপি এটা। দেখতে যেরকম সুন্দর, খেতেও দারুণ টেস্টি।